ধর্মীয় সংখ্যালঘুদের পক্ষে শেখ হাসিনা কথা বলতো, এই জন্য আমরা ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে কথা বলবো, বা ধর্মনিরপেক্ষতার কথা শেখ হাসিনা বলতো, এই জন্য আমরা এখন ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে কথা বলবো। এগুলো শিশুতোষপনা হতে পারে। এইসব কথা আমরা প্রাজ্ঞজনদের কাছ থেকে, বুদ্ধিজীবীদের কাছ থেকে মোটেই আশা করি না।
অথচ আমরা জানি, যারা আমরা এখানে আছি আমরা জানি যে প্রত্যেকটি ধর্মই নৈতিকতার কথা বলে, প্রত্যেকটি ধর্মই সহাবস্থানের কথা বলে, প্রত্যেকটি ধর্মই নিজের প্রতিবেশীকে নিজের সমান করে ভালোবাসার কথা বলে। তাহলে সেই সত্য, যেই সত্য প্রত্যেকটি ধর্মের মধ্যে বিরাজিত, সেই সত্য যাতে মানুষ পর্যন্ত পৌঁছয় এবং মানুষ যেন তার নিজ ধর্ম শুধু না, তার দেশে বিদ্যমান অন্য ধর্মগুলি সম্পর্কে একটি গঠনমূলক ইতিবাচক ধারণা নিয়ে বড় হয়, তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্রকে সেই দায়িত্ব পালন করতে হবে। তা কি কাঠামোতে হতে পারে তা নিয়ে অনেক জ্ঞানীগুণী মানুষ আছেন, তারা তাদের মতো নির্ধারণ করবে, তাই নিয়ে আমার কোনো কথা নেই। কিন্তু এই জিনিসটি নিশ্চিত করতে হবে যেন বাংলাদেশে যে মুসলিমটি বড় হবে সে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টানদের ধর্ম সম্পর্কে একটা গঠনমূলক ধারণা নিয়ে বড় হয়। যে হিন্দুটি বড় হবে সে যেন মুসলিম, খ্রিস্টান এবং বৌদ্ধদের সম্পর্কে একটা ইতিবাচক গঠনমূলক চিন্তা চেতনা নিয়ে বড় হয়। কারণ তা না হলে আপনি কোনোদিন এই সংকটকে মোকাবেলা করতে পারবেন না। অনেক মানুষ আছেন, অনেকে কথা বলবেন, বক্তব্য দীর্ঘ করবো না। একটা বিষয় আলোচনা করতে চাই। অনেক বড় বড় বুদ্ধিজীবী বাংলাদেশে এই কথা স্পষ্ট করে উচ্চারণ করতে চান না। যখন তাদেরকে জিজ্ঞেস করা হয় বাংলাদেশ কি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হবে, তারা এই প্রশ্নের কোনো সরল উত্তর দিতে পারেন না। আমি বুঝি না কিসের এই ভয়। বাংলাদেশে এককালে এমন বুদ্ধিজীবী ছিলেন যাদেরকে নাস্তিক বলে, এই বলে, সেই বলে তাদের বাড়িতে আক্রমণ করার কথা বা তাদেরকে আহত করার কথা পর্যন্ত হয়েছে। তারা তো কখনো তাদের বক্তব্য থেকে সরে নাই। তাহলে আপনারা কয়েকটা হাহা রিয়াক্টের ভয়ে কিভাবে করে এইরকম একটা মৌলিক প্রশ্নে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করেন? একটা কথা খুব সহজ করে বলে দেওয়া দরকার, সেকুলারিজম আইডিওলজির প্রশ্ন না, সেকুলারিজম মেথোডোলজির প্রশ্ন। আপনার দেশে যখন একাধিক ধর্মের মানুষ বসবাস করবে এবং এক ধর্মের মানুষের মধ্যে বহু সেক্ট থাকবে, তখন তাদের যে কোনো গন্ডগোল আপনি রাষ্ট্র হিসেবে কিভাবে মোকাবেলা করবেন? আপনি কি ধর্মীয় টেক্সট দিয়ে মোকাবেলা করবেন? যখন সাদপন্থী এবং জুবায়েরপন্থীরা বলবে এ ভুল ও ঠিক, তখন রাষ্ট্র হিসেবে আপনার কাজ কি? আপনি কি তখন কোরআন খুলে নিয়ে বসে কার ইন্টারপ্রিটেশন ঠিক এই জায়গায় যাবেন? নাকি আপনি বলবেন আমি রাষ্ট্র, আপনারা সবাই আমার নাগরিক, সবার যাতে সমান অধিকার থাকে সেটা আমি নিশ্চিত করব?
এই যে সবার সমান অধিকার থাকবে এটা আমি নিশ্চিত করব, এবং কার ধর্মীয় ব্যাখ্যা কি সেই ধর্মীয় ব্যাখ্যার ভিতরে আমি ঢুকতে যাব না। এই বস্তুর নামই সেকুলারিজম, এই বস্তুর নামই ধর্মনিরপেক্ষতা। এটাকে যারা ইচ্ছা করে ঘোলাটে করার চেষ্টা করছে তারা নিজেরাও জানেন না তারা
তারা বাংলাদেশকে কিভাবে চালাতে চান। কারণ বাংলাদেশে যদি কোনো জনগণকে তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিণত না করে রাষ্ট্র চালাতে হয়, সেটা ধর্মনিরপেক্ষ পদ্ধতিতেই চালাতে হবে, এর বাইরে অন্য কোনো অল্টারনেটিভ নাই। এখন ধর্মীয় সংখ্যালঘুদের পক্ষে শেখ হাসিনা কথা বলতো, এই জন্য আমরা ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে কথা বলবো, বা ধর্মনিরপেক্ষতার কথা শেখ হাসিনা বলতো, এই জন্য আমরা এখন ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে কথা বলবো। এগুলো শিশুতোষপনা হতে পারে। এই ধরনের কথাবার্তা আমরা
প্রাজ্ঞজনদের কাছ থেকে,
এইসব কথা আমরা প্রাজ্ঞজনদের কাছ থেকে, বুদ্ধিজীবীদের কাছ থেকে মোটেই আশা করি না। বাংলাদেশ একটা সংকটপূর্ণ অবস্থায় যাচ্ছে, কিন্তু সেখানে একটা ব্যাপক সম্ভাবনার জায়গা রয়েছে। যারা এখানে স্টেজে বসে আছেন, 6 মাস আগে আমাদের এক স্টেজে বসে থাকার কোনো সম্ভাবনা বা সুযোগ ছিল না। আজ আমরা নতুন করে আমাদের দেশের সর্বনাগরিকদেরকে চিনছি, তাদের অবস্থানগুলো বুঝতে পারছি, এবং আজকের যে কথোপকথন, যে ডায়ালগ, যে আলোচনা, সেই আলোচনার মধ্যে দিয়ে আমরা এমন একটা বাংলাদেশ নির্মাণ করতে চাই যে বাংলাদেশে একটা মন্দির, একটা মসজিদ, একটা প্যাগোডা, একটা মাজার, কোনো কিছুর উপর হামলা করার আগে মানুষ দুবার ভাববে। ধর্ম নিয়ে নানান মত বিমত থাকতে পারে, কিন্তু আমাদের এই প্রশ্নে আসতে হবে যে যদি কোনো জায়গায় মন্দির ভাঙে, যদি কোনো জায়গায় মাজার ভাঙে, যদি কোনো জায়গায় প্যাগোডা ভাঙে, তাহলে যেই হাত সেই প্যাগোডা ভাঙতে আসবে, মন্দির ভাঙতে আসবে, মাজার ভাঙতে আসবে, সেই হাত যেন ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। দাঙ্গাবাজদের বাংলাদেশে কোনো অবস্থান নাই। যারাই দাঙ্গাবাজিকে কোনোভাবে উৎসাহিত করবে তাদের বিরুদ্ধে আমাদের সম্মিলিতভাবে লড়তে হবে। আমার সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন অঙ্গীকারবদ্ধ যে কোনো ধরনের সাম্প্রদায়িক মেরুকরণের বিরুদ্ধে লড়াইয়ে, সাম্প্রদায়িক দাঙ্গার বিরুদ্ধে লড়াইয়ে আমরা আমাদের প্রাণ নিয়ে প্রস্তুত আছি। এরকম যে কোনো লড়াইয়ে আপনারা ডাকলে আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে আপনাদের পাশে পাবেন, এবং যারা এই লড়াইয়ে থাকবেন তাদের সবাইকে আগাম শুভকামনা জানাই। একটা অসাম্প্রদায়িক সকল ধর্ম বর্ণ জাতের মানুষের বাংলাদেশের কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।